প্রথমে তোমার নাম, পরিচয়, আজকে অনুষ্ঠান সম্বন্ধে একটু বলো।
নমস্কার, আমি Nandini Singha, NANDINIZ MAKEUP STUDIO ACADEMY থেকে। আজকে আমাদের স্টুডিও ওপেনিং প্রোগ্রাম চলছে, তো সেজন্যই।
আহ, এই স্টুডিও খোলার পরিকল্পনা কোথা থেকে এলো?
পরিকল্পনা অনেক দিন আগেরই ছিল, যেহেতু দু হাজার সতেরো থেকে আমি এই প্রফেশনে আছি। চেষ্টা ছিল অনেক আগেই করার, কিন্তু করোনা মহামারীর জন্য আমরা করতে পারিনি, সেই পরিকল্পনাটা হয়ে ওঠেনি। তো আজকে সেই দিনটা যে আমি নিজের স্বপ্নটা ফুলফিল করতে পেরেছি, নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই চাই।
কি কি ধরনের মেকআপ নিয়ে কাজ করছো এখানে?
আমার স্পেশালি ব্রাইডাল মেকআপই করানো হয়। স্পেশাল আমার এখানে ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ আছে, নেল এক্সটেনশন আছে, তো আপনারা যোগাযোগ করবেন।
বলছি, একদম নতুন স্টুডিও খুললে আহ, যারা দেখছে আমাদের এই ভিডিও তাদের জন্য কোনো অফার রয়েছে কি?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য অফার থাকবে, যেহেতু আমার নতুন ওপেনিং হয়েছে। আপনারা আমার স্টুডিওতে আসুন, অনেক অফার পাবেন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে সেজে।
অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে একদম ইস্কন মন্দির রোড, বড় অফিসের একদম সামনে। এসে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five double zero four two zero seven one. সবাই আসবেন কিন্তু।